ভোট শুরু হতে না হতেই বিকল ইভিএম মেশিন। জলপাইগুড়ি শহরের বিভিন্ন বুথে শুরু হয় ভোটদান প্রক্রিয়া, আর তার মাঝেই হঠাৎ বিকল হয়ে পড়ে ইভিএম মেশিন। জলপাইগুড়ি তিন নম্বর ওয়ার্ডের জলপাইগুড়ি জেলা স্কুলের সতেরো বাই তিরানব্বই নম্বর বুথে ভোটদান প্রক্রিয়া শুরু হওয়ার সাথে সাথেই বিকল হয়ে পড়ে ইভিএম মেশিন। ইভিএম বিকল হয়ে যাওয়ায় ভোটারদের লম্বা লাইন এদিন লক্ষ্য করা যায়। এ বিষয়ে এক ভোটার জানায়, আমি সকালে ভোট দিতে এসেছিলাম, এসে দেখি ইভিএম নষ্ট, অনেকক্ষণ ধরে বসে আছি কিন্তু ভোট দিতে পারছি না, দেখি কতক্ষণ আর সময় লাগে। পাশাপাশি সেনপাড়া তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা অম্বুজাক্ষ সরকার জানায়, সকালে মকপোল হওয়ার পর হঠাৎই ইভিএম নষ্ট হয়ে যায়, ভোট প্রক্রিয়া থমকে গেছে। আমরা রিজার্ভ ইভিএম এর দাবি করছি। আকাশের পরিস্থিতি খুব একটা ভালো নয়, তাই যত তাড়াতাড়ি সম্ভব ভোট প্রক্রিয়া শেষ করতে হবে। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ভিএসটি অফিসাররা, তারা এসে ইভিএমটি ঠিক করেন এবং আবার পুনরায় ভোটদান প্রক্রিয়া শুরু হয়।
এখানে কেন ভোট আটকে গেল?
ভোট ভোটটা আটকে গেল হচ্ছে ইভিএমটা জিরো করার পর আর দিচ্ছে না, ব্যালটটা ইস্যু করছে না। তো আমরা নতুন মেশিনের জন্য রিজার্ভ থেকে মেশিনের জন্য আমরা বলেছি, সেক্টর থেকে লোক এসছে, খুব তাড়াতাড়ি হয়তো এটা সমস্যা মিটে যাবে।
সকাল থেকে তো অনেক লোক দাঁড়িয়ে আছে, লম্বা লাইন দেখা যাচ্ছে, আহ, এখনো তো ভোট শুরু হলো না, কি বলবেন?
হুম, হ্যাঁ, ভোট শুরু হলো না, অনেকটা ভোট আছে, তো সেই জন্যই আমরা ভেরি ইমিডিয়েট বলছি যে রিজার্ভ থেকে মেশিন আসুক আর মেশিন হয়ে শুরু হোক, ওয়েদারও খারাপ, যেন তাড়াতাড়ি সম্ভব ভোটটাকে শেষ করে দেওয়া যায়।
ঠিক আছে, আপনার নাম আর পরিচয়টা?
হ্যাঁ, অম্বুজাক্ষ সরকার, হাকিমপাড়া, জলপাইগুড়ি।
ধন্যবাদ। ভোট দিতে কখন এসেছিলেন?
আমরা ছটায় এখানে চলে এসেছি।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
এক ঘন্টা পার হয়ে গেছে।
মেশিন কি নষ্ট?
মেশিন জানি না কি হচ্ছে, হচ্ছে না।
ভো- ভোট হচ্ছে না, দাঁড়িয়ে রয়েছেন। আপনার কত নম্বর বুথ?
আমার তো এই যে তিরানব্বই।
তিরানব্বই। আপনার নাম?
পম্পাড়া,
আপনি কোথা থেকে এসেছেন?
নতুন পাড়া।
নতুন পাড়া, ঠিক আছে।